চলতি মাসের 16ই মে কৈলাসহর বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ থেকে সকালবেলা একটি মাইকিং করা হয় যে 16ই মে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিদ্যুৎ মেরামতের জন্য বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। যথারীতি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ ছিল, কিন্তু আস্তে আস্তে যখন সন্ধে ঘনিয়ে আসে, এরপরও বিদ্যুৎ আসেনি। বিদ্যুৎ স্বাভাবিক হওয়ার কোনো লক্ষণ নেই। কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে প্রচণ্ড গরম, 40 ডিগ্রির কাছাকাছি কৈলাসহরে, কিন্তু 6 নম্বর ফিডারের মানুষ বিদ্যুতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ঠিক এই সময় লোকমুখে শোনা যায়, সাই কোম্পানির দুই একজন কর্মীকে বিদ্যুৎ না থাকার কারণে ইরানি বাজারের গ্রাহকরা আটক করে রেখেছেন। এর কিছুক্ষণ পর কৈলাসহর টিলাবাজারে বিদ্যুৎ গ্রাহকরা ভিক্ষুক করতে আসেন এবং বিভিন্ন চ্যানেল ফেসবুক লাইভে বলেন যে যেখানে আছেন সবাই বিদ্যুৎ অফিসে ছুটে চলে আসার জন্য। রাত তখন আনুমানিক 10টা। হঠাৎ করে সাই কোম্পানির কিছু কর্মী লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নয়া পতন এলাকায় বিদ্যুৎ সারাইয়ের কাজ করছিলেন। এই সময় সাই কোম্পানির কর্মী এবং কিছু জনতার মধ্যে কিছু হাতাহাতির উপক্রম হয়। এরপর কৈলাসহর বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে গিয়ে বিদ্যুৎ গ্রাহকরা তীব্র আকারে প্রতিবাদ জানাতে শুরু করেন। প্রতিবাদের ধরন ছিল ভয়ানক, এমনকি বিদ্যুৎ দপ্তরের গাড়ি সহ বিভিন্ন আসবাবপত্র উত্তেজিত জনতা ভাঙচুর করে ড্রেনের মধ্যে ফেলে দেন। এরপর কৈলাসহর থানা থেকে ছুটে আসেন বিশাল কেন্দ্র বাহিনীর ফোর্স। পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়। এরই মধ্যে 6 নম্বর ফিডার থেকে খবর আসে যে 6 নম্বর ফিডারের বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়েছে। এরপর আন্দোলনকারী জনতা নিজ নিজ বাড়িঘরে ছুটে আসেন। গতকাল হঠাৎ করে বিকাল আনুমানিক 3টার সময় 6 নম্বর ফিডারের অন্তর্গত সাই কোম্পানির বিদ্যুৎ সারাইয়ের কাজে নিয়োজিত সমস্ত কর্মীরা তাদের দায়িত্বভার লিখিতভাবে সাই কোম্পানির দায়িত্বপ্রাপ্ত ম্যানেজারের কাছে হস্তান্তর করে। সাই কোম্পানির 6 নম্বর ফিডারের কর্মীরা বলেন, তারা 6 নম্বর ফিডারে কোনো ধরনের কাজকর্ম করবেন না বলে সাই কোম্পানির দায়িত্বপ্রাপ্ত ম্যানেজারের কাছে একটি স্মারকপত্র তুলে ধরেন। গতকাল 17ই মে সন্ধ্যাবেলা টিলাবাজারে সাই কোম্পানির যিনি ইনচার্জ ফজলু মিয়া, ওনার সাথে ঊনকোটি জেলা পরিষদের সদস্য মোহাম্মদ বদরুজ্জামান বারবার ফোনের মাধ্যমে যোগাযোগ করে বিষয়টি জানতে চাওয়ার চেষ্টা করেন এবং উক্ত বিষয়টিকে সুষ্ঠুভাবে সমাধান করে দেওয়ার আশ্বাস প্রদান করেন এবং বলেন, সাই কোম্পানির কর্মকর্তারা টিলাবাজারে আসার জন্য উনি সবাইকে নিয়ে একটি মীমাংসা করে গ্রাহক এবং সাই কোম্পানির কর্মীদের মধ্যে যে মনোমালিন্য হয়েছে তা 6 নম্বর ফিডারের গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তি বসে এই বিষয়টির গুরুত্বপূর্ণ সমাধান করবেন। কিন্তু জেলা পরিষদ সদস্য মোহাম্মদ বদরুজ্জামান দীর্ঘ 2 ঘন্টা বসে ফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলে তারা ফোন রিসিভ করেননি এবং এসে এই সমস্যা সমাধান করার চেষ্টা করেননি। কিন্তু সন্ধ্যের সময় ও লোকমুখে শোনা যাচ্ছিল রাত্রি 10টার পর বিদ্যুৎ চলে যাবে 6 নম্বর ফিডারের সাধারণ জনগণের উচিত শিক্ষা দেওয়ার জন্য। লোকমুখে যা শোনা গিয়েছিল বাস্তবেই তা হলো রাত 12টার সময় হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। এই বিদ্যুৎ চলে যাওয়ার পর বিভিন্ন এলাকা থেকে বিদ্যুৎ দপ্তরের অফিসের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চাইলে কেউ ফোন রিসিভ করেননি। অথচ কৈলাসহর হীরাচড়া ডেফাচড়া এলাকায় বিদ্যুতের একটি খুঁটি ভেঙে বিদ্যুতের তার রাঙাচাঁদ বিদ্যালয় রাস্তার পাশের উপরে পড়ে আছে একটি বিপজ্জনক অবস্থায়। কিন্তু এই অবস্থায় সাই কোম্পানির কোনো কর্মী ফোন রিসিভ করেননি। তাই হীরাচড়া ঢেপাচড়া এলাকার মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। 6 নম্বর ফিডারের বিদ্যুৎ গ্রাহকরা বলেন, কি হয়েছে বা না হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু এমনও হতে পারে কয়েকজন গ্রাহক অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তার জন্য সমস্ত গ্রাহকদের এইভাবে শাস্তি দেওয়া সাই কোম্পানির পক্ষে মঙ্গলজনক নয়। তবে শেষ পরিস্থিতি যেটা, 6 নম্বর ফিডারের বিদ্যুৎ পরিষেবা কোনো সময় স্বাভাবিকভাবে তা বলা মুশকিল।
আচ্ছা, আপনারা মূলত কি কারণে পথ অবরোধ করছেন?
এত প্রচণ্ড গরম, আপনারা সবাই অবগত আছেন। এই গরমের মধ্যে সকাল থেকে এখন পর্যন্ত 6 নম্বর ফিডারে ইলেকট্রিক নাই। তার কারণে তিনজন মানুষ, দুইটা বাচ্চা স্ট্রোক করেছে এবং একজন বয়স্ক মানুষ লাঠিউড়াতে স্ট্রোক করেছে। তাই আমরা সাই কোম্পানির সব কার্যকর্তার সাথে অফিসার লেভেলে ফোন করেছি, কেউ ফোন ধরেনি। কিল্লাবাজারে আমাদের যে সাব সেন্টার, এখানে কোনো লোক নাই। বাধ্য।
কি কারণে কারেন্ট নেই আজকে উত্তরাঞ্চলে?
6 নম্বর, সকাল 6টা থেকে এখন তো বিদ্যুৎ নাই, আপনাকে বললাম না, 6 নম্বর।
এখন আপনারা কি চাইছেন?
কারেন্ট চাই।
ওনাদের সাথে কি কোনো আলাপ আলোচনা হয়েছে বিদ্যুৎ দপ্তরের?
দুইজন তিনজন মানুষ স্ট্রোক করেছে, একজন বয়স্ক, দুইজন দুইটা শিশু বাচ্চা।
এই জবাব চাই আমরা।
এটা জবাব চাই, এই জবাব কে দিবে? সকাল থেকে এখন পর্যন্ত আমরা ফোন করেছি, হ্যাঁ, ওরা মাইকিং করেছিল, বলেছিল 5টা থেকে।